আমাদের এখানে দেওয়া আছে এ সমান √3 প্লাস 1, বি সমান √3 মাইনাস 1 এবং একটি কোণ সি সমান 60 ডিগ্রি হলে ত্রিভুজ এবিসি এ সি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে খেয়াল করতে হবে সি কিন্তু এটা কিন্তু একটা বাহু, আর এটা হচ্ছে একটা কোণ, এই সি কোণ। এখানে এই সি কোণটা দেওয়া আছে 60 ডিগ্রি, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা বাহু, সি বাহু, এটা স্মল লেটার আর এটা হচ্ছে ক্যাপিটাল, এটা হচ্ছে একটা কোণ। তাহলে সি কোণে 60 ডিগ্রি দেওয়া আছে, এটা হচ্ছে ত্রিভুজ এবিসি, এই ত্রিভুজ এবিসি। তাহলে আমাদের সি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এই সি কোণের বিপরীত বাহু এটা হচ্ছে সি। এখন আমরা জানি একটা সূত্র জানি যে cos C সমান a square plus b square minus c square by twice a b। এই সূত্রটা লাগবে, এই সূত্রটা সবসময় মনে রাখতে হবে, নয়তো এই অঙ্কটা হবে না। তাহলে এরপর আমাদের যেহেতু সি এর মান 60 ডিগ্রি, এই সি কোণটা 60 ডিগ্রি, তাহলে আমরা সি এর স্থলে 60 ডিগ্রি বসাবো, এই সি এর স্থলে 60 ডিগ্রি বসাবো, তাহলে cos 60 degree. এখন এই এ স্কোয়ার এর মান হচ্ছে √3 প্লাস 1, এই √3 প্লাস 1 বসালাম, স্কোয়ার থেকে এগুলো, আবার বি এর মান √3 মাইনাস 1, এই √3 মাইনাস 1টা বসালাম, আর এগুলো যা তাই থাকলো। আর এখানেও এর মান √3 প্লাস 1 সেটা লিখলাম, বি এর মান √3 মাইনাস 1, তাহলে এই এখানে এ বি এর মানটা বসালাম। এর যা করতে হবে সেটা হচ্ছে cos 60 degree এর মান হচ্ছে হাফ, সে হাফটা লিখলাম। তাহলে এরপরে আমরা এখানে আমাদের এখানে তিনটা সূত্র লাগবে। প্রথম সূত্র হচ্ছে a plus b whole square সূত্র। a plus b whole সূত্র জানি a square plus twice a b plus b square, এটা এ এটা বি। আমরা যদি এটাকে এ মনে করি, এটাকে বি মনে করি, তাহলে a square plus twice a b plus b square, তাহলে এইটুক পর্যন্ত হচ্ছে a plus b whole square সূত্র, এটা এ এটা বি। তাহলে আবার এরপর লাগবে a minus b whole square সূত্র। A minus b whole square সূত্র আমরা কি জানি, a square minus twice a b plus b square, এটা a, a square minus twice a b plus b square, এখানে √3 হচ্ছে এ আর 1 হচ্ছে বি। তাহলে এরপরে আমরা যেটা করবো এ মাইনাস সি স্কোয়ার থেকে যাবে, আর এখানে হচ্ছে এরপর আমাদের সূত্রটা লাগবে a square minus b square সূত্র। A square minus b square সূত্র আমরা জানি a plus b into a minus b, তাহলে a plus b into a minus b, এটা এ এটা b, a plus b into a minus b সমান a square minus b square. তাহলে সহজ কথায় এখানে √3, √3টা হচ্ছে এ আর ওয়ানটা হচ্ছে বি, ঠিক আছে? এই সাধারণ বিষয় মাথায় রাখতে হবে, মানে এই সূত্র অনুসারে এখানে আমরা যদি এটাকে যদি এ আর বি ধরি তাহলে A square minus B square এই টার্মটা আসছে। তাহলে এরপরে আমরা এটাকে 2 দিয়ে গুণ করব। আমরা 2 দিয়ে গুণ করলে এখানে দুইটা চলে যাবে আর এখানে এই দুইটা চলে যাবে, এই দুই এই দুই চলে যাবে গুণ করলে। তাহলে এরপরে আমাদের এখানে থাকছে 1, আর এখানে কিছু নাই, আর এখানে রুট থ্রি স্কোয়ার মানে হচ্ছে 3, আর মাইনাসটা থেকে গেল ওয়ান স্কোয়ার মানে হচ্ছে 1, আর এখানে রুট থ্রি স্কোয়ার মানে 3, 2 রুট থ্রি থেকে গুণ করলে ওয়ান স্কোয়ার মানে 1, রুট থ্রি স্কোয়ার মানে 3, মাইনাস 2 রুট থ্রি গুণ করলে প্লাস 1, আর এটা মাইনাস সি স্কোয়ার। এরপরে আমরা যেটা করব এটা থেকে যাবে, আর এখানে সরল করলে এই 3 প্লাস 3 প্লাস 1 প্লাস 1, তাহলে এগুলো মিলে হচ্ছে 8, আর এটা এটা চলে যাবে, তাহলে এখানে মাইনাস সি স্কোয়ার থাকছে, তাহলে 8 মাইনাস সি স্কোয়ার, আর এখানে 3 মাইনাস 1 মানে 2।